সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন ইনশাআল্লাহ। আসলে অনেক দিনে লাইভে এসেছি, যারা যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করবেন, কেমন আছেন আপনারা? সবার জন্য শুভকামনা রইল। এবং যারা আমাকে নিয়ে, বিশেষ করে যারা আমাকে নিয়ে হিংসা করে তাদেরকে বলবো, ভাই হিংসার থেকে দূরে থাকবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা হিংসা করে তাদের আমলনামা এমনভাবে ধ্বংস হয় যেভাবে জং লোহাকে ধ্বংস করে তেমনিভাবে তাদের আমলনামা ধ্বংস হয়ে যায়। হিংসা করবেন না, সবার প্রতি দোয়া ও ভালোবাসা থাকবে ইনশাআল্লাহ। যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করবেন। কেউ লাইভে যুক্ত আছেন? কেউ আসে নাই, কেউ আসলে অবশ্যই যুক্ত হয়ে যাবেন। কেউ লাইভে যুক্ত থাকলে অবশ্যই কমেন্ট করবেন। কেউ লাইভে যুক্ত আছেন? যুক্ত থাকলে অবশ্যই কমেন্ট করবেন। কেউ আসে নাই। কেউ লাইভে যুক্ত থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আপনারা কেমন আছেন?
আসলে কিছু কিছু মানুষ আছে তারা হিংসা করে, আমি তাদের উদ্দেশ্য করে বলি, ভাই মানুষের প্রতি হিংসা করবেন না। যারা হিংসা করে তারা এমনভাবে ধ্বংস হয় যেভাবে কাঠ আগুনে পেলে তেমনিভাবে তাদের আমলনামা ধ্বংস হয়ে যায়। এজন্য কেউ হিংসা করবেন না। কেউ লাইভে যুক্ত থাকলে অবশ্যই কমেন্ট করবেন। কেউ আছে লাইভে যুক্ত? কেউ আসে নাই? আল্লাহু আকবার। কেউ লাইভে যুক্ত থাকলে অবশ্যই কমেন্ট করবেন। একজন আছেন লাইভে, অবশ্যই কমেন্ট করেন। কেউ লাইভে যুক্ত থাকলে অবশ্যই কমেন্ট করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি হিংসা করে তার আমলনামা এমনভাবে ধ্বংস হয় যেভাবে জং লোহাকে ধ্বংস করে তেমনিভাবে। ভাই হিংসা করবেন না, হিংসাতে মুক্ত থাকবেন। মানুষকে নিয়ে হিংসা করা যাবে না। আর যারা হিংসা করে তারা কখনো সফলতা পাবে না। হিংসা না করে সবার প্রতি ভালোবাসা রাখুন, ইনশাআল্লাহ আপনিও এগিয়ে যাবেন। আস্তাগফিরুল্লাহ।
লাইভে যুক্ত আছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? অবশ্যই কমেন্ট করবেন। কেউ লাইভে যুক্ত থাকলে অবশ্যই কমেন্ট করবেন একটা। সবার জন্য দোয়া ও ভালোবাসা থাকবে ইনশাআল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।